গত বাইশে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। কলমের খোঁচায় চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার জন। ইতিমধ্যেই এই রায়কে পাল্টা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে এসএসসি, রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ। শুনানিও শুরু হয়েছে সর্বোচ্চ আদালতে। আজ ফের এসএসসি মামলার শুনানি সুপ্রিম কোর্টে। যোগ্যদের ভাগ্যের চাকা ঘুরবে। সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে চাকরিহারারা। শিক্ষক শিক্ষিকা থেকে শিক্ষাকর্মী সকলেই সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে, কারণ তাদের ভাগ্য ফেরাতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট। গত সোমবার দেশের সর্বোচ্চ আদালতে এক প্রস্থ শুনানি চলে। এর আগের দিন শুনানির শুরুতেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি, বেআইনিভাবে নিয়োগ হয়েছে। এই অভিযোগ থাকার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হল? প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। পাশাপাশি গত সোমবার এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র এই তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের মন্ত্রী ও অফিসারদের সাময়িক স্বস্তি দিয়েছিল। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল, সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, এই ঘটনা সূত্রে রাজ্য সরকারি অফিসারদের বিরুদ্ধে ভোট পর্যন্ত কোনো তদন্ত করতে পারবে না সিবিআই। ছয় মে পর্যন্ত সেই স্থগিতাদেশ ছিল। আজ সেই নির্দেশের কি কোনো বদল হবে? চোখ থাকবে সকলের। বিশেষজ্ঞ মহলের ধারণা, এদিন আরও বিস্তারিতভাবে এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা আদালতে দিতে প্রস্তুত বলে জানিয়েছে বিজেপি। ওদিকে যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছে বিজেপি। বাংলায় ভোট প্রচারে এসে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা যায় সেই বার্তা। শেষমেশ এই মামলার জল আজ কোন দিকে গড়ায় সেটাই দেখার।